বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী রাঙামাটির নানিয়ারচরে বর্ণাঢ্য আয়োজনে পালিত হয়েছে। সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়। পরে উপজেলা মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান। সভায় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হাওলাদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কবির হোসেন সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপি কেবল একটি রাজনৈতিক দল নয়, বরং গণতন্ত্র প্রতিষ্ঠার প্রতীক। জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান তারা। এর আগে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
এই বাংলাদেশের মানুষ সতেরোটি বছর নির্বাচনে ভোট দিতে পারে নাই। আপনারা দেখেছেন, যাদের বয়স এখন বিশ, পঁচিশ, তিরিশ, তারা ভোট দিতে পারে নাই। তারা কিন্তু অধীর আগ্রহে বসে রয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক আমি একটা নির্বাচিত হবে, নির্বাচন হবে, সেই নির্বাচনের আশায় যে আমরা একটা ভোট দিব। ভোট মানুষের গণতন্ত্র অধিকার। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন এই ফেসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকার দিন দিনের ভোট তারা রাতে নিয়ে ক্ষমতায় বসেছিলেন এবং ক্ষমতায় বসে বাংলাদেশের তলাবিহীন ঝুড়িতে পরিণত করে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন ফেসিবাদ পালিয়ে গেছে, কিন্তু এই ফেসিবাদের দোসররা কিন্তু এখন এই বাংলাদেশেই আছে, আছে না? সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের বুঝতে হবে এই বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে।
Desk report, C Barta.